আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার গরুর মাংসের কোরমা রান্নার রেসিপি। খুব সহজ রেসিপিতে শেয়ার করছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে কোরমাটা রান্না করতে হয়। প্রথমেই আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা নিচ্ছি, 6-7টা কাঠবাদাম নিচ্ছি, আপনি কাজু বাদাম বা পেস্তা বাদাম যে কোনো একটা নিতে পারেন। নিচ্ছি 8-9টা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো বেশি ঝাল হলে কমিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ, সামান্য পরিমাণ জয়ত্রী গুঁড়া দিলে 1/4 চা চামচ দিতে হবে। আর একটা জয়ফলের 6 ভাগের 1 ভাগ, এটাও গুঁড়া দিলে 1/4 চা চামচ দিতে হবে। জয়ত্রী এবং জয়ফল কোনোভাবেই যেন বেশি না পড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দিচ্ছি 1/3 কাপ টক দই। টক দইটা এখানে পানি না ঝরিয়েই একটুখানি ফেটে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিব। আপনি চাইলে শিলপাটায় বেটেও করে নিতে পারেন। স্পেশাল মশলাটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়ে 2টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 3টা এলাচ। এখন মশলাগুলো একটুখানি ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে জাস্ট সফট করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন সফট হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এই রান্নায় যেহেতু হলুদ ব্যবহার করা হয় না, তাই লাল মরিচের গুঁড়াটা দিলে কোরমার কালারটা সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ গরম মশলা বাটা, 1 চা চামচ পোস্ত বাটা। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই রান্নায় ঘিটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, অল্প পরিমাণে দিলেও অবশ্যই দিতে হবে। আপনি চাইলে পুরো রান্নাটাই ঘিয়ে করে নিতে পারেন, আবার তেলের পরিমাণটা একটুখানি কমিয়ে নিয়ে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। একটু নেড়ে চেড়ে নিয়ে বানিয়ে নেওয়া স্পেশাল মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে কোরমাটা খেতে তত বেশি টেস্টি হবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিলে মশলাটা নিচে লেগে যাবে না, আরও বেশ কিছুটা সময় খুব ভালোভাবে কষানো যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একত্রে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুটা সময় মশলা কষিয়ে নিতে হবে মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। যখন দেখবেন মশলার উপরে তেলটা উঠে আসছে তখন বুঝে নেবেন আপনার মশলাটা সঠিকভাবে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলার উপরে তেলটা উঠে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.25 কেজি অর্থাৎ 1 কেজি 1 পোয়া গরুর মাংস। কোরমার জন্য অবশ্যই চর্বিযুক্ত মাংসগুলো নিতে হবে। চেষ্টা করবেন হাড় এবং চর্বিযুক্ত মাংসগুলো রাখার। এখন মশলার সঙ্গে মাংসগুলোকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংস থেকে যখন পানিটা ছাড়তে শুরু করবে ওই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে 15 মিনিট কষিয়ে নিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই 15 মিনিটের মাঝখানে আমি 2 থেকে 3 বার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাংসর উপরে তেলগুলো উঠে আসছে। যখন মাংসগুলোর উপরে তেল এভাবে করে উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। অনেকেই আছেন আমার মতো যারা কোরমার ঝোলটা খেতে অনেক বেশি পছন্দ করেন, তারা পানিটা একটুখানি বাড়িয়ে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রায় 40 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে মাংসগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, ঝোলটা অনেকটাই কমে গেছে। সব কিছু একত্রে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ লেবুর রস, 1 চা চামচ কেওড়া জল। চেষ্টা করবেন এখানে কেওড়া জলটা দেওয়ার, তাহলে কোরমাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ। এখন ঢাকনাটা খুলে 7-8 মিনিট রান্না করে নিব। যখন ঝোলটা ঘন হয়ে যাবে আর তেলটা উপরে উঠে আসবে তখন বুঝে নেবেন আপনার কোরমা রান্না হয়ে গেছে। যখন এরকম ঝোলটা ঘন হয়ে তেলটা উপরে উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা। এই সময়ে ঘি দিলে ঘিয়ের স্মেলটা কোরমাতে অনেক বেশি পাওয়া যায়, তাই এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এতে করে পেঁয়াজ বেরেস্তা এবং ঘিয়ের স্মেলটা মাংসর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। যখন আপনি এটা রান্না করবেন তখন বুঝতে পারবেন। এখন সব কিছু নেড়েচেড়ে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পোলাও, লুচি, পরোটা বা গরম গরম সাদা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।